কি উ উ কি? হ্যাঁ,
খোকন আবার এদিকে দেখিয়ে বলছে এইদিকে কেউ হাত লাগাবে না।
ওহো ওহো ওহো। এই আমাদের নতুন উনুন। কালকে সারাদিন বৌদি এটার পিছনে লেগেছে, বৌদি পাপ্পু লেগে পরে উনুনটাকে কমপ্লিট করেছে কালকে। আর আজকে এখানে ইচ্ছা আছে রান্না করার, করতে পারবো কিনা এখনও জানি না, দেখা যাক। আমাদের বাড়ির বাঁদরের দল বসে আছে, ওই দেখো হাই তোলে আবার, দেখো কত বড়।
প্রতিদিনের মতো আবারও চলে এসেছি রান্নাঘরে। আর আজকে কিন্তু ওয়েদারটা দুদিন থেকেই ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে। কালকে ঝিরিঝিরি তবু বৃষ্টি পড়েছিল, আজকে বৃষ্টি পড়েনি কিন্তু ওয়েদারটা ঠান্ডা আছে। এই ওয়েদারে ভাই বাজার থেকে নিয়ে এসছে মটন। এবার আমি আলু দিয়ে পাতলা ঝোল করব। আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন, খুব ভালো লাগবে। মা আদা আর রসুনটাকে ছাড়িয়ে রেখেছে, আর এই লঙ্কা দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। আর এই আলু দিয়েছি, পাতলা আলু ঝোল করবো তো আলুগুলোকে আমি প্রথমে কেটে নেব। আলুগুলোকে এরকম সাইজে দুই পিস করে কেটে নেব। আলু কাটা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। এই নতুন করে উনুন দেওয়া হয়েছে, কালকে উনুনটা দেওয়া হয়েছে, আজকে উনুন ধরিয়ে আমরা এই উনুনে রান্না করে আপনাদেরকে দেখাবো। উনুন ধরে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দেব। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবো। ভাজার সময় নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। হলুদ, নুন।
আমি ভালো করে দই ফেটিয়ে মাকে রেডি করে দিয়ে দেবো।
দইটা ঢেলে নিচ্ছি।
ছোট আলু ষাট আলুগুলো ঘরে খাই, আর ঘরে কি
ঘরে খায়, তারপর ওগুলো দিয়ে আবার আলুর ইয়ে করে।
ছোট ছোট গোটা গোটা আলু দিয়ে যে কোনো মাংসের ঝোলে,
চাষের জিনিসটা অনেক সুবিধা।
হ্যাঁ গোটা আলু দিয়ে।
কেন গোটা আলু শুধু না, গোটা রসুনও দেয় মা, রসুন দেয়।
হ্যাঁ, গোটা রসুন দেয়, গোটা রসুনও দেয়, ভালো লাগে বলে।
হ্যাঁ হ্যাঁ।
যদিও আমি খাই না, ভালো লাগে বলে।
আমার দই ফেটানো হয়ে গেছে, কি সুন্দর ফেটেছে দেখো। আমার দই ফেটানো হয়ে গেছে, এবার মাকে দিয়ে দিই।
বাহ বাহ বাহ, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে,
এবার ধরো, ভালো হয়েছে তো?
আজ আর আজকে শঙ্কু মটনের ঝোল খাবে বলে স্কুল গেল না।
দারুণ হয়েছে। এই রাম, হ্যাঁ রে, এর জন্যই যাসনি? হ্যাঁ, ছি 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 ছি।
না গেলাম না। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। মধ্যে আমি ফোড়ন দেবো আমি গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা। এবার আমি পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নেব।
দিয়ে দিচ্ছি।
আমাদের বড় রাঁধুনি
বড় রাঁধুনি।
এই দুটো বাটি এখো নয়, উঠিয়ে রাখো টেবিলে।
মায়ের কাছে আবদার, মাংসটা আমি দেবো মা। মাংসটা দেওয়ার পর আমি কিছুক্ষণ ভেজে নেব, তারপরে বাকি মশলাগুলো দেবো।
মাংসটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি মশলা দেবো। মশলাতে পেস্ট করে এসে রসুন, আদা আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। তারপরে দেবো আমি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, তারপর দেবো আমি জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার মাংসটাকে আমি ভালো করে কষে নেব।
কালার চলে এসছে।
মটন যত কষাবে ততই মটনের গা থেকে তেল বেরোবে।
হুম,
মটন যত কষাবে তত গা থেকে তেল বেরোবে, খেতেও স্বাদ লাগবে।
কষিয়ে যাও, কষিয়ে যাও তাহলে।
এখানে আমি মাংসের গরম জল বসাচ্ছি, মানে কি মাংস গরম জল দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
ভালো হয় খাসির মাংসে গরম জল দিয়ে রান্না করতে হয়।
খাসির মাংসে গরম জল দিয়ে রান্না করতে হয়।
মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি টক দই দিয়ে কষাবো। টমেটো দেবো না, টমেটোর বদলে আমি টক দইটাই দেবো। এটা কি সুন্দর কষা হয়েছে দেখুন, গা থেকে তেলও বেরিয়ে গেছে আর কষাটাও কি সুন্দর হয়েছে, তেল কি সুন্দর বেরিয়ে গেছে।
এখানে গরম জল চলে এসছে।
মাংস কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল দেবো। গরম জলটা নিয়ে এসছি। আলু দিয়ে পাতলা ঝোল হবে, তাই আমি আরও একটু জল দেবো।
মাংসের ঝোল ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো ঝোলের মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য মাংস আর আলু সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আমি আলুগুলো দিয়ে দিই। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। মতো হয়ে গেছে। এবার আমি ঢাকাটাকে খুলে নেব। সিদ্ধ হয়ে গেছে,
মাংস সিদ্ধ হয়ে গেছে না?
দেখেই বোঝা যায়। 40 দেখছো?
হুম, না না ঠিক আছে, ভেঙে যাবে, ভেঙে যাবে মাংস। কাঠের জালের এই একটা মজা।
আলু দিয়ে মটন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর গরম মশলা দেবো না, আগে কর্তাবাবুর জন্য আমাকে তুলে রাখতে হবে। তুলে রেখে তারপরে গরম মশলা দেবো আমি। এখন আমি নামিয়ে নিচ্ছি।
হবে পরে।
সবাই খেতে বসে গেছে, এবার আমি সবাইকে পরিবেশন করবো। শঙ্কুর খালি শুধু খাবারের সিস্টেমটা দেখতে থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা জায়গাতে ওর ঝোল আর আলু চাই।
একটা গোটালু দিলাম কিন্তু হয়েছে।
কেমন হয়েছে রে?
মাংসটা তো দারুণ হয়েছে, কি বলবো, হেভি।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের দিনে।